জয় জয় শ্রী শ্রী শ্রীমৎ ভগবত প্রীতি প্রেমানন্দে হরি হরি বল মন হরি। জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। অনাদি রাধে বৃন্দাবন বিহারী আমার গোলক বিহারী হরির অপার করুণায় অশেষ অনুকম্পায় আজ আমরা আমার গোলক বিহারী হরিকে বাংময় মূরতি ভাগবত রূপে আমাদের সন্নিকটে পেয়েছি শ্রীধাম নববৃন্দাবনে। সাথে পেয়েছি আমার অনাদিরাধে প্রাণ গোবিন্দের অন্তরঙ্গ সখী, প্রাণপ্রিয় ভজন শ্রেষ্ঠ সাধু গুরু বৈষ্ণব এবং বৈষ্ণবী মায়েদেরকে। সকলের চরণে আমার শতকোটি দণ্ডবত। বহু প্রতীক্ষার পরে বহু সময় অতিবাহিত করে আমাদের হৃদয়ের সম্মুখে এই শুভ সময়ে গোবিন্দ আবির্ভূত হয়েছেন। আমি হতভাগ্য, দীনহীন, কাঙাল, ভজনহীন, জ্ঞানহীন, মূঢ়মতি, যার আমরা যে সময়টা অতিবাহিত, যে সময়টা আমরা এখন চলছি, অতীব সুন্দর একটি সময়, সেটি হলো দামোদর ব্রত। বৃন্দাবনের এক পাশে দাঁড়িয়ে উল্লেখ করলেন, প্রণম্য কলিযুগ সর্বযুগ সার, ধন্য কলিযুগে সমস্ত চৈতন্য অবতার। শুধু চৈতন্য সত্য ত্রেতা দ্বাপরে বহু কষ্ট করে বহু সাধনা করে ভগবানকে লাভ করতে হতো বাবা।
আমি জানি না তাদের সময় এরকম শুভ সুন্দর সময়গুলো ছিল কিনা, হয়তো আরো অনেক সুন্দর সময় ছিল, কিন্তু ভজনহীন, জ্ঞানহীন, কর্মহীন মূঢ়মতিদের জন্য ভগবানের এই অপার কৃপা করুণা ছিল কিনা আমার জানা নাই। যেটাই কলিযুগে গোলক বিহারী হরি বৃন্দাবন লীলায় নবদ্বীপে এসে উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? যে কলিহত জীব, কলিহত জীব তো এমনিই সংসারবদ্ধ জীব। আমরা যদি পরীক্ষিত মহারাজের দিকে একটু তাকাই, পরীক্ষিত মহারাজ দেখুন কৃপাধন্য, ভগবানের কৃপা পেয়েই তিনি মায়াময় ভুবনে এসেছিলেন। সারাটি জীবনই ভগবানের কর্ম করেছেন, কিন্তু তারপরে গয়ায় যেতে হবে। পরীক্ষিত মহারাজ জানতেন সত্য ত্রেতা দ্বাপরেও কলি প্রবেশ করার জন্য উন্মুখ হয়ে আছে, পারছে না। পরীক্ষিত মহারাজের চরণে প্রার্থনা করলেন, মহারাজ আপনি কৃপাধন্য, আপনি তো বৈষ্ণব শ্রেষ্ঠ, আমি তো সত্য ত্রেতা দ্বাপর থেকে কষ্ট করছি আপনাদের সান্নিধ্য লাভের আশায়, আমি কি এতটাই অযোগ্য? আমাকে একটু কৃপা করে স্থান দান করুন, যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি লাভ করতে পারি। পরীক্ষিত মহারাজ বললেন, কলি তুমি তো দুরাচার, তুমি তো দুষ্ট, তুমি কি করে সাধুগুরু বৈষ্ণবের পাশে থাকবে? কারণ তোমার মনে তো জটিলতা কুটিলতা রয়েছে, খারাপ চিন্তা রয়েছে। তুমি আমার কলিহত জীবকে, বৃন্দাবনবাসীকে বৃন্দাবনের পথে না নিয়ে মায়াময় ভুবনে জরার পেছনে, মায়ার পেছনে ছুটিয়ে দেবে। বললেন, প্রভু বৈষ্ণবকে শ্রেষ্ঠ কেন বলা হয়েছে বাবা? কেন বৈষ্ণব শ্রেষ্ঠ? বৈষ্ণবের মতন এত ক্ষমা, এত দয়া আর কারো পৃথিবীতে নেই বাবা। ভগবানেরও ভগবান গোলক বিহারী হরি, তারও রাগ হয়, অনুকম্পা হয়, কিন্তু একজন বৈষ্ণব, বৈষ্ণবের কিন্তু রাগ নেই বাবা। তার প্রমাণ নিত্যানন্দ মহাপ্রভু আমার শ্রীধাম নবদ্বীপ লীলায়, হে নবদ্বীপবাসী, তোদের দুটি হাতে ধরি, তোদের দুটি পায়ে ধরি, একবার মুখে হরি হরি বল, হরি বল, হরি বল।
যে হে নবদ্বীপবাসী, তোদের আর কিছু করতে হবে না, তোরা শুধু কৃপা করে একবার হরি হরি বল। বলছে না না, এই নাম আমরা আর নেব না। বলছে কেন নেবে না? যে যে নাম নিলে সংসারের মায়া আস্তে আস্তে কাটতে থাকে বাবা। যদি সাধন ভজনের পথে যান, গুরু গোবিন্দের পথে যান, দেখবেন সংসারের যে জড়জগতের জাগতিক যে মায়া, সে মায়া আস্তে আস্তে আপনাকে ত্যাগ করতে ছাড়বে। কলিহত জীব বলছে, ঠাকুর তুমি তো বলছো নাম নিতে, কিন্তু নাম নিলে আমরা যে সংসারে আর থাকতে পারবো না, আমরা সংসার ত্যাগী হয়ে চলে যাব। গৌর সুন্দর নিত্যানন্দ মহাপ্রভু শ্রীধাম নবদ্বীপবাসীকে বলছে, না গো না, তোমাদের নাম ছেড়ে গৃহ ছেড়ে চলে যেতে হবে না, তোমরা গৃহে থাকো, গৃহ থেকে সাধুগুরু বৈষ্ণবের সেবা করো, পিতামাতার সেবা করো, শুধু মুখে একবার হা কৃষ্ণ গোবিন্দ বলে ডাকো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মাগো, আমরা সবাই তো শ্রীধাম বৃন্দাবনে গোবিন্দের পাশে, গৌর সুন্দর নিত্যানন্দ মহাপ্রভুর পাশে রয়েছি, আরো পার্ষদগণের সহিত। আসুন না আমরাও দুটি বাহু উত্তোলন করে একটিবার মুখে হরে কৃষ্ণ নাম বলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাবা, নিত্যানন্দ মুখ প্রভুর শ্রীমুখ থেকে যখন কৃষ্ণ কথা বাহির হচ্ছে, গৌর সুন্দরের মুখ থেকে যখন কৃষ্ণ গুণকীর্তন কথা প্রবাহিত হচ্ছে, সেই কথা তাপিত প্রাপিত জীবগণ শ্রবণ করে সংসারের মায়া মোহ সমস্ত ভুলে আমার গোবিন্দের পিছে পিছে ছুটে চলেছে।
গোবিন্দের পিছু পিছু ছুটে চলতে চলতে আমার গোলক বিহারী হরি আজ শ্রীধাম নবদ্বীপে এসে সুরধনী গঙ্গাকে যমুনা ভাবছে। ভাবে বিহ্বল হয়ে যখন ভক্তদের বলছে যে তোরা আমার সাথে সাথে একটু কীর্তন কর না, একজন দুইজন পাঁচজন করতে করতে অসংখ্য ভক্তবৃন্দ ভগবানের পিছনে ছুটে চলেছে। সবাই কীর্তন করতে করতে বাবা শুভ সময়ে শুভ যোগে যখন গঙ্গার শ্রীগঙ্গার পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কোথায় যাবে বাবা? শ্রীবাস আঙ্গিনাতে। কেননা আমার গৌর সুন্দর যখন দীক্ষা শিক্ষার কর্ম করে যখন ফিরলেন শ্রীধাম নবদ্বীপে, নবদ্বীপে ফিরে বাবা তখন তো এরকম ব্যবস্থা ছিল না, সব জায়গাতে নাম কীর্তন করা যেত না। শাস্ত্র প্রমাণ করলেন বহিরঙ্গ ভক্ত নিয়ে হয় নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্ত নিয়ে হয় রাস ও আস্বাদন। যে রস ও সুধা সেটা আস্বাদিত হয় কিভাবে, জীব কখন সেটা উপলব্ধি করতে পারবে? জীব যখন গোবিন্দ কীর্তন করতে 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 যখন ভাবে বিহ্বল হয়ে কর্ম ইন্দ্রিয়গুলোকে জ্ঞান ইন্দ্রিয়র সঙ্গবর্তী করে যখন সেই মধুময় শ্রীধাম বৃন্দাবনে গমন করবে, গমন করলেই তখন তার হৃদয়ে সেই ভাবের উদয় হবে, সেই সঞ্চিত রস ও অমৃত সুধা সে পান করতে পারবে। কিন্তু তার আগে পান করা সম্ভব নয়। তাই দল বল সবাইকে নিয়ে আমার গৌর সুন্দর শ্রীবাস আঙ্গিনাতে প্রবেশ করলেন। শ্রীবাস আঙ্গিনাতে প্রবেশ করতেই তার ভক্তকে খোঁজে। কোন ভক্তকে খোঁজে? সেই ভক্তকে খোঁজে যে ভক্ত হৃদয় মন্দির মাঝে গোবিন্দকে বেঁধে রাখতে পেরেছে। বিল্বমঙ্গল ঠাকুর একটি কথা বলেছিলেন। কি কথা বলেছিলেন? বিল্বমঙ্গল ঠাকুরকে বলেছিলেন, আমি তোর কাছে আর থাকতে চাই না। ভগবান বলছে, আমি তোর কাছে থাকতে চাই না বিল্বমঙ্গল, আমি তোকে ছেড়ে চলে যাব। দেখেন ভক্ত কত বড় হতে পারে, ভক্তর কত শক্তি, কত সাধনা ভক্তের। বিল্বমঙ্গল ঠাকুর আমার আজ বলছে, ভগবান তুমি চলে যাবে, যাও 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 যাও, চলে যাও তুমি।
তুমি চলে যাও, আমি দেখতে চাই তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো কি না। বিল্বমঙ্গল বলছে, ভগবান আমি তোমাকে বিনি সুতোর মালা দিয়ে গেঁথে রেখেছি, যে সুতো গাঁথতে, যে ফুল গাঁথতে, যে মালা গাঁথতে সুতোর প্রয়োজন হয় না, যে মালা শুধু সাধুগুরু বৈষ্ণবের মালা গাঁথা, যে মালা শুধু শ্রীধাম বৃন্দাবনে এলেই লাভ করা যায়, অন্য কোনো ভাবে নয়। বিল্বমঙ্গল আবার বলছে, আমি তোকে বিনি সুতোর মালা দিয়ে গেঁথে রেখেছি, ভগবান তোমার যদি শক্তি থাকে, তোমার যদি ক্ষমতা থাকে, তুমি দেখাও, চলে যাও তুমি আমার হৃদয় মন্দির ছেড়ে। ভগবান বলছে, বিল্ল রে, একটি জায়গাতেই তো আমি অপারগ, আমি যাই কিছু বলি না কেন আমার কথার আমি পরিবর্তন করতে পারি, কিন্তু ভক্তের কথার তো কোনো পরিবর্তন করতে পারি না। তুই যে আমাকে এমন ভাবে বেঁধে রেখেছিস, তোকে ছেড়ে আমি আর যেতে পারবো না। তদ্রূপ অন্তরঙ্গ ভক্তদের নিয়ে প্রভু আমার শ্রীবাস আঙ্গিনাতে পদার্পণ করলেন। দামোদর মাস, গোবিন্দের অনেক প্রাণ প্রিয় মাস। সাধুগুরু বৈষ্ণবরা বলছে, ভগবান সেই যে সকালবেলা তোমার সাথে এলাম, কোথা দিয়ে যে সারাটা দিন চলে গেল, কি দিয়ে পুজিব ভগবান তোমারে আমি। ভগবান তোমারে কি দিয়ে পূজা দেব আমি? আমার কি কিছু আছে? আমি যখন এসেছিলাম পিতৃবীজে মাতৃরজে মাতৃ সিন্ধু মাঝে এসেছিলাম, তাই তো বাবা, সেখানে কত কীট পতঙ্গের কামড় সয়েছি, তবুও প্রার্থনা করেছি ভগবান কৃপা করে তুমি আমাদেরকে তোমার চরণ সেবার যোগ্য করে মায়াময় ভুবনে পাঠাও, সেখানে গিয়ে তোমার সেবা অর্চনা করব, পূজা অর্চনা করব। সুন্দর দেহ নিয়ে এলাম। হরিবল, হরে কৃষ্ণ। সবই তো নিয়ে এসেছিলাম বাবা, কোনো কিছু কি কমতি ছিল? সংসারের মায়ায় পড়ে সবই তো হারিয়ে গেল।
অবশেষে পড়ে রইল শুধু ভগবান সবই তো দিয়েছিলে, কিছুই রাখতে পারিনি, শুধু কলঙ্ক, অবজ্ঞা, অপমান, দুর্বলতার জায়গাগুলো শুধু রয়ে গেছে, তোমাকে দেওয়ার মতন কিছু নেই। আমার যে হৃদয় পুষ্প, যে হৃদয় পুষ্পটি আমার হৃদয়ে রেখেছিলাম তোমার জন্য, একটি সুন্দর প্রস্ফুটিত পদ্ম, ভগবান তোমাকে অর্পণ করব, ভগবান তোমাকে দেব, তোমার চরণে দান করব, কিন্তু সেই পুষ্প তো বাবা আজকে কীটে দগ্ধ, কীট হয়ে গেছে। সে পুষ্প তোমাকে কি করে দান করব? তবুও বাবা জাগতিক জগতে সন্তান যত অপরাধী করুক না কেন, মা তো সন্তানকে ফেলে দিতে পারে না, পিতা তো সন্তানকে ফেলে দিতে পারে না, সন্তানকে ত্যাগ করতে পারে না। ভগবান, আমরা তো তোমার অবাধ্য সন্তান, আমরা ভুল করেছি, তুমি কিন্তু আমাদের তোমাদের চরণ ছাড়া করো না। আমাদের ক্ষমতার বলে নয়, আমাদের সাধন ভজনের বলে নয়, তোমার কৃপা বলে তুমি আমাদের তোমার করে নিও ভগবান, তোমার করে নিও। আমাদের, আমরা তোমাকে তোমার করতে পারবো না, তুমি যদি তোমাকে তোমার করে নাও তাহলেই একমাত্র সম্ভব।
হরিবল হরিবল।
ভালোবাসার বস্তু এরকমই হয়। একবার যদি কেউ কাউকে ভালোবাসে, হৃদয়ে যদি একবার কেউ ভগবানকে বসাতে পারে,
হ্যাঁ, হরিবল হরিবল।
সে যে আর তার হয়ে থাকে না বাবা, সে যে ভগবানের হয়ে যায়। তো ভক্তরা বলছে, প্রভু তোমাকে না দিয়ে তো সেবা করতে পারি না, তোমাকে না দিয়ে তো আমি সেবা করতে পারবো না, তো তুমি আগে একটু সেবা করো। ভগবানের আম্রফলটি ভগবানকে অর্পণ করলেন, ভগবান সেবা করলেন। একটি আম্রফল দিয়ে শত শত ভক্তের ক্ষুধা নিবারণ হয়ে গেল। প্রসাদ, প্রসাদ কাকে বলা হয় বাবা? প্রসাদ এমনই বস্তু, প্রসাদ যদি একবার সেবা করা হয়, প্রসাদের মহিমা তো এখানেই। জাগতিক জগতের ক্ষুধা, পারমার্থিক জগতের ক্ষুধা দুটোই পূর্ণ হয়ে যায় বাবা। এবার শ্রীবাস আঙ্গিনায় আমার গোলক বিহারী হরি বহিরঙ্গ ভক্তদের বিদায়, অন্তরঙ্গ ভক্তদের নিয়ে রস ও সুধা আস্বাদনের জন্য শ্রীবাস আঙ্গিনায় প্রবেশ করলেন। প্রতিদিনের ন্যায় শ্রীবাস আঙ্গিনায় কীর্তন হয় বাবা, প্রতিদিনই কীর্তন হয়, কীর্তন হচ্ছে।
আমার গৌর সুন্দরকে আজ ভগবান রূপে পেয়েছেন শ্রীবাস ঠাকুর সহ সমগ্র নবদ্বীপবাসী। তার পাদ প্রক্ষালন করে তাকে সুচন্দনে পুষ্পপ্রদীপ অর্পণ করে তাকে আসনে বসিয়েছে বাবা। আসনে বসিয়ে প্রতিদিনের মতো সবাই কীর্তন করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।